আসসালামু আলাইকুম। ওভারিয়ান সিস্ট বা ডিম্বাশয়ের সিস্ট কি সেই সম্পর্কে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। সেখানে ওভারিয়ান সিস্ট বা ডিম্বাশয়ের সিস্ট মূলত কি এবং কয় ধরনের সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। নারীদের ওভারি বা ডিম্বাশয়ের মধ্যে মূলত দুই ক্যাটাগরির সিস্ট হয়ে থাকে। তার মধ্যে একটি ক্যাটাগরি হলো ফাংশনাল সিস্ট, যেই সিস্টগুলো হয় মূলত ওভারির ফাংশনিং করার সময়। ওভারির ফাংশনিং করার সময় বিভিন্ন ধরনের হরমোনের তারতম্যের কারণে মূলত এই ধরনের সিস্টগুলো হয়ে থাকে। ওভারি বা ডিম্বাশয়ের মূল কাজ হলো ডিম বা ফলিকুলকে বড় করা। এই ডিম বা ফলিকুল বড় হয় মূলত বিভিন্ন হরমোনের কারণে। ওভারি বা ডিম্বাশয়ের মধ্যে যেই ফলিকুল থাকে, এই ফলিকুলগুলো বড় হয় মূলত এফএসএইচ বা ফলিকল স্টিমুলেটিং হরমোনের কারণে। এই এফএসএইচ বা ফলিকল স্টিমুলেটিং হরমোনটি আসে মূলত আমাদের মাথার পিটুইটারি গ্ল্যান্ড থেকে। এই এফএসএইচ হরমোন যদি কোনো কারণে কম সিক্রেশন হয় তাহলে ফলিকলগুলোর বড় হতে সমস্যা হয়। আর ফলিকুলগুলো বড় হতে না পারলে ফলিকুলের ভেতর থেকে যেই ইস্ট্রোজেন হরমোন নিঃসরণ হয় সেটি ঠিকমতো নিঃসরণ হয় না, ফলে পিটুইটারি গ্ল্যান্ড দ্বিতীয় যেই সিগন্যালটা পাওয়ার কথা সেটিও পায় না। ফলে পিটুইটারি গ্ল্যান্ড থেকে এলএইচ বা লিউটিনাইজিং হরমোন নিঃসরণ হয় না, যার কারণে ফলিকুলের ভেতর থেকে ডিম্বাণুটি রাপচার হতে পারে না, ফলে ওভিউলেশন বাধাপ্রাপ্ত হয়। আর ওভিউলেশন না হওয়ার কারণে ফলিকুলের ভিতরে যদি ডিম্বাণুটি নষ্ট হয়ে যায় এবং ফলিকুলটি তরল দ্বারা পরিপূর্ণ হয়ে যায়, এই তরল দ্বারা পরিপূর্ণ ফলিকুলকেই সিস্ট বলা হয়। মানে ফলিকুলের ভিতরে যদি ডিম না থাকে তাহলে তাকে সিস্ট বলা হয়। আর এই ফাংশনাল সিস্টগুলো সাধারণত আপনা আপনি এক সময় ডিম্বাশয় থেকে রিমুভ হয়ে যায়। ফাংশনাল সিস্টের মধ্যে যেই তিন ধরনের সিস্ট থাকে, যেমন follicular cyst, corpus luteum cyst এবং থিকা লুটিয়াল সিস্ট, এগুলোর জন্য কোনো সার্জারির প্রয়োজন হয় না। কিন্তু ওভারি বা ডিম্বাশয়ের মধ্যে কিছু নন ফাংশনাল সিস্ট তৈরি হয়, এগুলোর মধ্যে কিছু সংখ্যক সিস্টের সার্জারির প্রয়োজন হয়।
সেই রকম একটি নন ফাংশনাল সিস্ট হলো ডারময়েড সিস্ট। আজকের এই ভিডিওতে আমি এই ওভারি বা ডিম্বাশয়ের ডারময়েড সিস্টের সম্পর্কেই আলোচনা করব। এই ডারময়েড সিস্ট মূলত কি, এটি কি কারণে হয়ে থাকে এবং এর কারণ কি, এর লক্ষণ কি, এটি হলে তার প্রতিকার কি, সেই সম্পর্কেই আলোচনা করব আজকের এই ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেক উপকৃত হবে। তাহলে প্রথমেই বোঝানোর চেষ্টা করব যে এই ওভারিয়ান ডারময়েড সিস্ট কি। ওভারিয়ান ডারময়েড সিস্ট হলো এক ধরনের টিউমার যা ওভারি বা ডিম্বাশয়ের মধ্যেই তৈরি হয়। এটি মূলত জার্ম সেল টিউমার, যা একটি ভ্রূণের বিকাশের সময় তৈরি কোষ থেকে উৎপন্ন হয়। এই সিস্টে চুল, ত্বক, দাঁত এবং হাড়ের মতো বিভিন্ন টিস্যু থাকতে পারে। একটি ভ্রূণ যখন বড় হতে থাকে তখন যদি ভুলবশত সেখানে চুল, ত্বক, দাঁত বা হাড়ের কিছু অংশ ঢুকে পড়ে এবং সেখানে সিস্টের আকার ধারণ করে, তাহলে সেই সিস্টকেই ডারময়েড সিস্ট বলে। এই ওভারি বা ডিম্বাশয়ের ডারময়েড সিস্ট কেন হয়? এই সিস্টের সঠিক কারণ এখনো অজানা। তবে মনে করা হয় যে ভ্রূণের বিকাশের সময় কিছু কোষের অস্বাভাবিক বৃদ্ধির কারণে এটি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে জেনেটিক কারণও এর জন্য দায়ী হতে পারে। তাহলে এইবার আসেন দেখি যে এই ওভারি বা ডিম্বাশয়ের ডারময়েড সিস্টের লক্ষণগুলো কি কি। ওভারিতে বা ডিম্বাশয়ে ডারময়েড সিস্ট হলে কি কি লক্ষণ প্রকাশ পায়? অনেক ক্ষেত্রে এই সিস্টের কোনো লক্ষণ দেখা যায় না, তবে কিছু কিছু রোগীর ক্ষেত্রে বা কিছু কিছু নারীর ক্ষেত্রে কিছু কিছু লক্ষণ দেখা দিতে পারে। যেমন পেটে বা পেলভিক অঞ্চলে ব্যথা, পেটে ফোলা বা বমি বমি ভাব বা বমি হওয়া, সহবাসের সময় অস্বস্তি বোধ করা, ঘন ঘন প্রস্রাব হওয়া, এই সকল লক্ষণগুলোই মূলত এই ডারময়েড সিস্টের সবচাইতে বেশি লক্ষ্য করা যায়। তাহলে এইবার আসেন দেখি যে এই ওভারিয়ান ডারময়েড সিস্টের চিকিৎসা কি বা প্রতিকার কি। এই সিস্টের চিকিৎসা নির্ভর করে মূলত এর আকার, লক্ষণ এবং রোগীর বয়সের উপর। ছোট আকারের সিস্টের ক্ষেত্রে ডাক্তাররা নিয়মিত পর্যবেক্ষণ করতে পারে।
বড় আকারের বা লক্ষণযুক্ত সিস্টের ক্ষেত্রে সার্জারির প্রয়োজন হতে পারে। সার্জারির মাধ্যমে সিস্টটি অপসারণ করা হয়। তবে ল্যাপারোস্কোপিক সার্জারির মাধ্যমে এই টিউমার অপসারণ করা সবচাইতে নিরাপদ এবং কার্যকর। এই ডারময়েড সিস্টগুলো আকারে অনেক বড় হতে পারে, তাই যদি এই ধরনের কোনো লক্ষণ প্রকাশ পায় তাহলে অবশ্যই একজন গাইনিকোলজিস্টের শরণাপন্ন হতে হবে। নিয়মিত পেলভিক পরীক্ষার মাধ্যমে এই সিস্ট শনাক্ত করা সম্ভব হয়। যদি আপনার পেটে ব্যথা বা ফোলাভাব হয় তাহলে গ্যাস্ট্রিক আলসারের কথা না ভেবে এবং দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। তাহলে এই ছিল ওভারি বা ডিম্বাশয়ের ডারময়েড সিস্ট নিয়ে আলোচনা। আশা করি আজকের আলোচনা থেকে কিছুটা হলেও উপকৃত হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।